এরা আমার টাকা দেখাইতেছে।
দুই টিমের কঠিন লড়াই হচ্ছে আফজাল কামরুল, শুভ্র আর অনিম।
তো সবাই আজকে একসাথে আমরা কি 3 বছর
আচ্ছা, আমি বাবা করে না 3 বছর ধরে আনি না।
কিরা আফজাল আর আমার
অনেকদিন পর সব বন্ধুরা একসাথে
তোর আলাপ এনে কাম হইতো না, হালার হালা কথা শেষ করে
হালার করে হালা
বিকেলবেলায়
দে।
জুটি আমরা, তুই বাক করিস জুটি তো আমরা
শুক্রবার, কারণ হচ্ছে সবাই ব্যস্ততার জন্য কারোর সাথে দেখা হয় না। তো সবাই আজকে একসাথে আমরা, খুব ভালো লাগতেছে বিকেলবেলায়।
আচ্ছা, আমি বাবা করে না তোরা দুজন, আমরা দুজন, ইমরান আর হচ্ছে আমি,
আমরা সচরাচর সময় পাই না, সবাই ব্যবসায়ী ব্যস্ত হয়ে যায়, একজন ব্যবসায়ী সময় পাওয়া যায় না।
আমরা জুটি বেড়া
এখানে আফজাল আছে চাকরিজীবী বিজি, যা একজন ব্যবসায়ী আছে সেও বিজি, আবার ব্যবসায়ী সেও বিজি, এই যে কন্ট্রাক্টর ব্যবসায়ী সেও বিজি, সেও চাকরি করে বিজি, সেও চাকরি করে বিজি।
আমরা চারজনে গেলি।
গৌরঙ্গ বাজার কিদা
আমি
দালালি দালালি ওরে দালালি ওরে
যিনি চাকরি করে, কি এর চাকরি করে ক? গৌরঙ্গ বাজার মেয়েরা আচ্ছা ব্রোকার।
দালালি ওরে
আফজাল কি দিয়েছেন তাহলে এডি? ও আচ্ছা আচ্ছা বুঝছি।
দালালি ওরে।
আসলে বিষয় রয়েছে, কামরুল আছে, আমার বন্ধু কামরুল, এ পিছন বেচেই কা
দুই টিমের কঠিন লড়াই হচ্ছে আফজাল কামরুল, শুভ্র আর অনিম।
উইন উইন
দেখা যাক শেষ পর্যন্ত কে উইনার হয়।
জায়গায় আলছি, জায়গায় আলছি।
শুভ্র অনেক রাক্ষস, সে সামনে দিলে খেলা।
আমার তো গুডি নেই না, তোর গুডি নেই না, গুডি একটা লইতো আমরা
একটু পরে দেখা যাবে শুভ্র কান্দাকুটি শুরু করবে।
আমাদের লুডু ম্যাচ চলছে সন্ধ্যার আগ মুহূর্তে। এই যে দর্শক, প্রচুর দর্শক, এরা হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, আমাদের 2023 চ্যাম্পিয়ন ইমরান আর জয়, জয় এখানে নাই। তো আমাদের আরেকটা টুর্নামেন্ট চলছে, দেখা যাক কারা চ্যাম্পিয়ন হয়। আমরা ফাইনাল ম্যাচে আমি আর শুভ্র আর আফজাল হচ্ছে আর কামরুল।
কামরুল
দুইটা গায়ে লাই উদয় রেখে লাভ নাই।
খেলার অবস্থান এই যে খেলা শেষ, খেলা হেরে গেছে এরা।
হ্যাঁ, 3 বছর ধরে আনি না।
কি 3 বছর, 3 বছর ধরে হারে না। আরে কি হবে? টিয়া কই নাইমে লয়ে গেছে গা, টিয়া ঠান্ডা ঘাট টিয়া লয়ে গেছে গা। আচ্ছা খেলা শেষে এরা হারছে, এই যেমন মুড়ি আনছে।
সবাই কম কম খাবে, বেশি
মামা কাট কই দেখে দেখে তো অবস্থাটা দেখ, দে দে 140 টিয়ার মুড়ি অবস্থাটা এই।
মানে এটা
ভালো মুড়ি যেটি ভালাই বেরোবে একটু টুয়া লইবে।
হ্যাঁ
আস্তে আস্তে পর্যাপ্ত মুড়ি আছে,
যা দিচ্ছি যে এরা আমার টাকা দেখাইতেছে।
পাগল হয়েছে খাই তো।
কিরে গরুর জুল জুল লাগে,
অনেক কিছু দেয়।
গরুর জুল।